হ্যালো সবাইকে, welcome back to our channel জাপানের প্রবাসী দম্পতি। তো সকাল সকাল তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, তোমরা দেখতেই পেলে এখন আমরা রাস্তায় আছি। আজ আমরা যাচ্ছি বাড়ির থেকে প্রায় 2 ঘন্টা দূরে। সকাল সকাল বলতে আজকে বেরোতে একটু দেরি হয়ে গিয়েছে, মোটামুটি 10টা 11টা বেজে গিয়েছে। আমাদের বাইক কেনার পরে এই প্রথমই আমাদের এত দূরে যাওয়া। আর আজকে আমরা একটা খুবই সুন্দর জায়গায় যেতে চলেছি। কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য কিন্তু লাস্ট অবধি ভিডিওটা দেখতে হবে। তো আমরা যে জায়গাটায় যাচ্ছি, শুধু যে একমাত্র সেই জায়গাটাই সুন্দর সেটাই নয়, যে রাস্তাটা ধরে আমরা যাচ্ছি সেই রাস্তাটার দুই দিকটাও দেখছি যত এগোচ্ছি সৌন্দর্য তত বাড়ছে। তো যখন বাড়ির থেকে বেরিয়েছিলাম তখন তো ওয়েদারটা বেশ ভালো ছিল, রোদও ছিল মাথার উপর, কিন্তু এখন দেখছি আস্তে আস্তে আকাশের মুখটা ভার হতে শুরু করেছে। তো আপনাদেরকে তো আগের দিন বলেছি যে জাপানে এখন গরমকাল চলছে, আর অনেকের ধারণা যে জাপান যেহেতু শীতপ্রধান দেশ সেই জন্য জাপানে বিশেষ গরম পড়ে না, কিন্তু এই কথাটা কিন্তু একেবারেই ভুল। জাপানে গরম 3-4 মাসের জন্য এলেও গরমটা কিন্তু ভালোই থাকে। গরমকালে দুপুরবেলায় জাপানের তাপমাত্রা প্রায় 40 ছুঁই ছুঁইও হয়ে যায়। শুনেছি অনেক সময় 40-এর বেশিও হয়ে যায়, তবে আমি এখনও সেটা দেখিনি। তবে আমাদের দেশের আর এখানকার গরমের মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে। আমাদের দেশে যেরকম গরমে দরদরিয়ে ঘাম হয়, এখানে কিন্তু সেরকম ঘাম হয় না। আর তাছাড়াও এখানের গরমটা না একটু অন্যরকম, একটা অস্বস্তিকর গরম। কেমন বলুন তো, আমি বলছি আমাদের দেশেও মাঝে মাঝে দেখবেন বৃষ্টি হওয়ার পরে একটা দম বন্ধ করা গুমোটে গরম লাগে, ঠিক সেরকম টাইপের। আর এরই সাথে সূর্যের প্রখর রোদ তো আছেই। ও ভালো, আজকে বাড়ির থেকে বেরোনোর পরে অন্তত সূর্যের তাপটার থেকে মুক্তি পাওয়া গেছে। তো চারিদিকের এই সুন্দর পরিবেশটা দেখতে দেখতে আর আপনাদের সাথে গল্প করতে করতে আমরা প্রায় 1-1.5 ঘন্টার রাস্তা চলেই এসেছি। এখন আশেপাশে একটা কনভিনিয়েন্ট স্টোর দেখে গাড়িটা একটু দাঁড় করাবো আর আমরাও একটু রেস্ট নিয়ে জল টল খেয়ে নেব। তো সামনেই একটা 7-Eleven আছে দেখছি, চলুন যাই। তো আমরা তো এসেছিলাম জল কিনতে, কিন্তু ভাবলাম এই ORS-এর এই ওয়াটারগুলোই নিই, গরমকালে বেশ খেতেও ভালো লাগবে আর একটু এনার্জিও পাওয়া যাবে। আর আমার হয়েছে এই এক সমস্যা জানেন তো, বাড়ির থেকে ভালোভাবে মাথাটা আঁচড়ে বেরাই আর যেই হেলমেটটা পরি আমার চুলের পুরো 12টা বেজে যায়। হেলমেটের জন্য তো উঁচু করে ক্লিপ দিয়ে বাঁধাও যায় না, আর যেই এরকমভাবে বেঁধে ছেড়ে দিই হাওয়ায় সম্পূর্ণ চুলগুলো জট পাকিয়ে যায় আর এলোমেলো হয়ে যায়। দেখুন এই 7-Eleven-এর আশপাশটা কতটা সুন্দর।
তো এখন আবার আমরা বেরাচ্ছি। আর এইবার শুধু চারিদিকটা দেখবেন কি যে সুন্দর লাগছে। আর এখন জানেন তো আশপাশে কোনো সুপার মার্কেট বা কনভিনিয়েন্ট স্টোরও পাওয়া যাবে না, ওইটাই হয়তো লাস্ট ছিল। ভালোই হয়েছে আমরা ওখান থেকে জল টল খেয়ে এসেছি। এখন আমরা অনেকটাই কাছাকাছি চলে এসেছি, আর হয়তো আধা ঘন্টা 20 মিনিটের রাস্তা, কিন্তু এমনভাবে মেঘ করেছে মনে হচ্ছে এখনই বৃষ্টি শুরু হবে। দেখুন তো একটু আগেও ওয়েদারটা কত ভালো ছিল, আর এই যে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হলো। তো আমরা এই টানেলের মধ্যেই একটু দাঁড়িয়েছিলাম, তাও আমরা না বৃষ্টিতে অনেকটাই ভিজে গিয়েছি। দেখছেন লেকের জলের কালারটা কত ভালো। তো এখন বৃষ্টিটা কমেছে, তাহলে চলুন আমরা আবার রওনা দিই। এই জায়গাটা না চারিদিকটাই দেখার মতো, যেখানেই দেখছি সেখানেই মনে হচ্ছে দাঁড়িয়ে পড়ি। লেকের জলের কালারটা যে কি সুন্দর। তো আমরা প্রায় পৌঁছে গিয়েছি। এখন একটা পার্কিং দেখে গাড়িটা দাঁড় করিয়ে আমরা যাব আমাদের ডেস্টিনেশনে। গাড়ির পার্কিংটা বেশ খানিকটা দূরে পেয়েছি, তো সেখানে পার্ক করে চলুন তাহলে এবার হেঁটে হেঁটে যাওয়া যাক। তো আমরা হাঁটতে হাঁটতে জায়গা মতো পৌঁছেই গিয়েছি। আর এবার আপনাদের বলি যে আমরা কোথায় এসেছি আজকে। তো আমরা যে জায়গাটায় এসেছি সেই জায়গাটার নাম হলো ওকুতামা। চলো যাই। চলো আমরা এখন ফ্লোটিং ব্রিজে যাব। থেকে এইদিকে আসছে, আর আমরা এখন এই দিক থেকে ওই দিকে যাবো, আবার চলেও আসবো। আমরা আর কি ওই দিক দিয়ে উঠবো না, ওই দিকটা একটু বেশি বন জঙ্গল।
আর কিছু রিপোর্টার দিদি?
না, আপাতত আর কিছু নয়।
এখন বৃষ্টি পড়লে কি হবে মাঝপথে?
পড়লে পড়বে, কিছু করার নেই।
আমি তো স্নান করবো জলে।
এই জলে। এই যে সুন্দর জলের যে লেকটি দেখতে পাচ্ছেন, এই লেকটির নাম হলো ওকুতামা লেক। আর এই ওকুতামা লেক কিন্তু অনেক বড়। তো তারই একটা জায়গায় এখানে তৈরি হয়েছে একটা ভাসমান ব্রিজ, যেটা কিনা অনেকটাই বড়। এই ব্রিজটার নাম হলো মুগিয়ামা ফ্লোটিং ব্রিজ। আর এই ব্রিজের চারিদিকটা যে কি সুন্দর দেখুন, দুই দিকে রঙিন জল আর চারিদিকে সবুজ সবুজ পাহাড়, কি যে সুন্দর লাগছে।
এই যে দেখছেন দুই দিকে হাওয়ায় ভর্তি ড্রামগুলি, এই ড্রামগুলির দ্বারাই ব্রিজটাকে ভাসিয়ে রাখা হয়েছে। হ্যালো দারুসান,
হাই, নাম দেশকা,
কেমন লাগছে আপনার?
খুব সুন্দর লাগছে।
আমরা যেদিক থেকে নামলাম সেটা তো আপনারা দেখলেনই যে ওই দিকটায় রাস্তা রয়েছে, আর এই ব্রিজের রাস্তা আরও উঠে গিয়েছে ওই যে সামনে যে পাহাড়টা দেখছেন ওই পাহাড়ের মাঝখান দিয়ে। আপনি যে কোনো দিক দিয়ে নামতে বা উঠতে পারেন। ব্রিজটায় এক নাগাড়ে খুব ভিড় না হলেও টুকটাক করে একজন দুজন আসতেই থাকে। আর এই ভাসমান ব্রিজটা প্রায় 220 মিটার দীর্ঘ। সবথেকে ভালো ব্যাপার তো এইটাই যে যারা এখন এই ব্রিজটিকে দেখতে আসে তাদের নেমে দেখার সুযোগ রয়েছে, আর চারিদিকের এই অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যকেও উপভোগ করার সুযোগ রয়েছে। কি যে দারুণ লাগছে এই রঙিন জলের মাঝখানে আর চারিদিকে সবুজে ঘেরা পাহাড়ের মাঝখানে আমরা রয়েছি। তো যেহেতু ব্রিজটা ভাসমান, তো ওঠার সময় না হালকা হালকা নড়ে আর একটু আওয়াজ হয়। হয়তোবা যদি আকাশটা পরিষ্কার থাকতো তাহলে আরও একটু সুন্দর লাগতো। তো আমাদের ফটো ভিডিও সমস্ত কিছু তোলা কমপ্লিট। উৎপল তো অনেকক্ষণ ধরে বলছে চলো চলো চলো, তো আমি না যেতেই যাচ্ছি না, আমার এই জায়গাটা খুব ভালো লাগছে। আর হ্যাঁ, এই ব্রিজটা কিন্তু ওপর থেকে আরও সুন্দর লাগে, তো চলো তোমাদের একবার উপর থেকেও দেখাবো। আর এই জলে কিন্তু স্নান করা, বোটিং করা বা এই জায়গায় আগুন ধরানো অনেক কিছুই বারণ। জানি না তোমরা তখন কতটা বুঝতে পেরেছো, কিন্তু এখন ওপর থেকে দেখো কতটা সুন্দর লাগছে। এখন তো খুব ভালোভাবে বোঝা যাচ্ছে যে চারিদিকটা কতটা সুন্দর। তো আমার তো মাঝে মাঝে মনে হয় এরকম জায়গায় যদি আমার একটা বাড়ি থাকতো, সারাদিন মনে হয় আমি এই জলের পাশে বসেই কাটিয়ে দিতাম। আর হ্যাঁ, তোমাদের এই জায়গাটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। তো অনেক সময় তো কাটালাম এখানে, এবার চলো তাহলে আস্তে আস্তে গাড়ির দিকে যাওয়া যাক, তারপরে তো আবার বাড়িতে যেতে হবে। আর এই দেখো পাহাড়ের মাথায় কোথায় একটা বাড়ি। তো চলো তাহলে এবার আমরা আস্তে আস্তে বাড়ির দিকে ফিরি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি কিন্তু অবশ্যই ফলো করে দেবে। তাহলে আজকের মতো বাই, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে।